সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আপনার মনের মানুষের মনের ভাবনা। ওকে, আজ তার ভাবনায় আপনি কোথায়, আপনাকে নিয়ে সম্পর্ককে নিয়ে তার ভাবনা। শুরুতে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে Lord Buddha, Lord Ganesha, angels, Mother Kuan Yin, Joy Jagannath, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে দেখব এই এনার্জি। এবং ডিভাইনের কাছে এটাই প্রার্থনা যে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, অবভিয়াসলি সাবস্ক্রাইব আপনি করেই নিয়ে রেখেছেন। আচ্ছা, যারা বলছেন যে পাচ্ছি না, কখন আসছো দিদি বুঝতে পারছি না, তাদেরকে বলবো যে সাবস্ক্রিপশনের পাশে একটা বেল আইকন থাকে, বেল আইকনের নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি রিডিং দেব জানতে পারবেন যে আমি রিডিং দিয়েছি। চলুন দেখে নেবো আপনার মনের মানুষের ভাবনায় আজকে কে কি কেন। আপনার মনের মানুষের ভাবনায় আজকে আপনি কোথায়, তার চিন্তা ভাবনা, ওকে, মনের মানুষের ভাবনায় আপনি কোথায়, কে কি কেন সম্পর্ক। অবভিয়াসলি আমি তো জানি না যে কি রিডিংয়ে আসবে। Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেই থাকুন, আপনার মনের মানুষের ভাবনা। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন, পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নেবেন না। এটা আমি 5 কার্ডস রিডিং করব, 3 কার্ডস পেয়েছি। আপনার মনের মানুষের ভাবনা কবে জাস্টিস পাবে সেটার জন্য অপেক্ষা করে রয়েছেন। আরে উফ, চারটে এখানে উল্টো কার্ড, এখানে উল্টো কার্ড। আমি মানে ভাবছিলাম তাহলে আমাকে রিশাফেল করতে হবে, এবং তারপর দেখলাম যে না, এই কার্ডটা সোজা কার্ড।
আপনার মনের মানুষ কিন্তু প্রচুর মাত্রায় ভাবিত। আপনার মনের মানুষ এই মুহূর্তে প্রচণ্ড মাত্রায় ভাবিত। Libra, Gemini, Aquarius, Gemini, Gemini energy very strong, Virgo, Taurus, Capricorn energy very strong. 6-এর energy 666 in fact এসছে, কিন্তু সেখানে দুটো 6 উল্টো, মানে হচ্ছে 666 আমরা বলি, সরি 666 আমরা বলি যে হারমোনির নাম্বার। বাট আজকে আপনার মনের মানুষের ভাবনার মধ্যে একটু হলেও দুশ্চিন্তাটা বেশি। হারমোনাইজড নন উনি, পাস্ট প্রেজেন্ট ফিউচার যে কোনো অবস্থায়, যে কোনো কারণে, যে কোনো কিছু নিয়ে উনি কিন্তু হারমোনাইজড নন। উনি এখন ডিসহারমোনি, মানে উনি স্বাচ্ছন্দ্য বোধে নেই, ওনার ভাবনার মধ্যেও অসংলগ্ন ব্যাপার রয়েছে। কোনো একটা কিছুর দীর্ঘ প্রতীক্ষায় উনি রয়েছেন, কোনো একটা কিছুর দীর্ঘ প্রতীক্ষায় রয়েছেন। Main cards Lovers, Justice and Hanged Man, তিনটে মেজর আরকানা। আমি বললাম আমি 5 কার্ডস রিডিং করব, কিন্তু আলটিমেটলি আমার কাছে 7 কার্ডস ডিভাইন দিলেন এবং তার মধ্যে 666-এর এনার্জি, হারমোনির এনার্জি কিন্তু বলছে ডিভাইন যে আপনার মনের মানুষ অনেক দূর পর্যন্ত যেতে চান, যাওয়ার কথা ভাবছেন, ভাবেন, কিন্তু এই মুহূর্তে উনি ডিসহারমোনি সিচুয়েশনে আছেন। কবে প্রেম নিবেদন করবেন, কবে কাছে আসবেন, কবে আবার একসাথে হবেন, কবে আবার ইকুয়াল গিভ অ্যান্ড টেক হবে, নেওয়া দেওয়া দেওয়া নেওয়া নেওয়া দেওয়া দেওয়া নেওয়া হবে, কবে আবার ওই রাস্তা দিয়ে এগিয়ে যাবেন, এই রকম একটা ভাবনায় আপনার মনের মানুষ আছে। আজকে যে রিডিংয়ের এনার্জিটা পাচ্ছি তাতে খুব করে মনে হচ্ছে আপনার মনের মানুষ থেমে নেই, জানেন তো, আপনার মনের মানুষ এগিয়ে যাচ্ছে। আপনার মনের মানুষ থেমে নেই, সে কিন্তু এগিয়ে যাচ্ছে। সে হোক না এ অজানা পথ, হোক না কি জানো আঁকা বাঁকা, আহা মানবেন্দ্রের গান এটা, আমি যেটা তুমি না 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 চীনা সে নামটি ধরে আমি তোমার কাছেই ফিরে আসব, তোমায় আমার ভালোবাসবো, এই যে তোমার কাছেই ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো, এই গানটা তো আমার লাইনটা মনে ছিল, কিন্তু ওখানে ভেতরে একটা লাইন আছে, আঁকা বাঁকা পথ বা হোক না সে পথ বন্ধুর, মানে প্রচণ্ড টাফ বা কিছু, এই রকম একটা এনার্জি। দেখুন এই কার্ডটাকে আপনারা যদি দেখতে পান যে সবাই এগিয়ে যাচ্ছে, পেছনে কি হচ্ছে জানে না, দূরে দূরে অনেক দূরে পাহাড়, অনেকটা পেরিয়ে যেতে হবে, এই রকম। উনি নিজে বুঝে উঠতে পারছেন না যে এ প্রেম, এ ভালোবাসা, এ টান, এ ভাবনা, এত ভালোবাসি, এত ভালোবাসি। ভালোবাসার সম্পর্ক তো এসেইছেই ভাই, আপনারা সোলমেট, কিন্তু সোলমেট হয়েও কেন দূরত্ব, এইটা আপনার মনের মানুষের ভাবনায় আজকে মনের মানুষকে খুবই বিচলিত করেছে। এবং সেই জন্যেই আজকের রিডিংয়ে আমি এই টপিকটা যখন রিডিং করতে বসলাম তখন এই টপিকটা আমার কাছে উঠে এলো, আপনার মনের মানুষ বিচলিত, ভাবিত বললে ঠিক বলা হবে না, ভাবিত চিন্তিত বললে ঠিক বলা হবে না, বিচলিত। এবং তিনি অধীর অপেক্ষায় আছেন, তার মনে হচ্ছে আর কত স্যাক্রিফাইস করব, আর কতদিন দূরে দূরে থাকবো, আর মানে কবে কাছে আসবো। আজকে আপনার মনের মানুষের কাছে আসার এনার্জি খুব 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 তীব্র, খুব তীব্র তীব্র। আরেকটা জিনিস দেখুন, এখানেও ব্যালেন্স, এখানেও ব্যালেন্স, তুলা, ঠিক আছে, এখানেও ব্যালেন্স, এখানেও ব্যালেন্স, এবং দুটোই উল্টো, যে আপনাদের সম্পর্কটা একটা ডিসব্যালেন্সড সিচুয়েশনে আছে, সেইটা উনি যেন আজকে খুব অধীর, আর এটা মেনে নিতে ভালো লাগছে না, এরকম একটা এনার্জি। পি এর energy very strong, PEACL, PEACL, NGTR, NGTR, LVSH, LVSH, MNJ, MNJ, T, এইগুলোর এনার্জি আসছে। হলদের এনার্জি আমার কাছে আজকে খুব ইয়ে লাগছে, yellow, yellow orange, yellow orange, lemon yellow, yellow ochre, orange, shades of yellow to orange, okay. এবং যদি বলেন আমাদের স্যাক্রাল চক্র, স্বাধিষ্ঠান চক্র, বা নিচ থেকে ধরলে সেকেন্ড যে চক্রটা, আমাদের শরীরে যে মেজর 7টা চক্র আছে তার মধ্যে সেকেন্ড চক্রটা স্যাক্রাল চক্র, যেটা সেক্স চক্র নাম বলা হয়। আর সেটার পেছনে যে চক্রটা ব্যাক স্যাক্রাল চক্র, পাস্ট লাইফের কথা বলে, ঠিক আছে। এবং হলুদ রঙের যে চক্রটা সেটা হলো সোলার প্লেক্সাস, যেটা নাভির 4 আঙ্গুল ওপরে থাকে।
সোলার প্লেক্সাস, মণিপুরা চক্র বা সৌরজালক চক্র, সেটার ব্যাকেও থাকে। রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, নেগেটিভ ইমোশনসগুলো জমা হয় সোলারে, এবং সোলারে নেগেটিভ জমা হতে হতে মানুষের গ্যাসের প্রবলেম, হার্টের প্রবলেম। বলবেন সোলার তো নাভিতে, কিন্তু ওই নেগেটিভিটিটা চাপ দিতে দিতে হার্টের প্রবলেম হয়, বিপির প্রবলেম, সুগার, অনেক বড় প্রবলেম হয়। এবং আপনার মনের মানুষকে কিন্তু ভাবাচ্ছে, আপনার মনের মানুষকে খুব ভাবাচ্ছে যে আপনাদের বেশ কিছু জনের বয়স, আপনাদের বেশ কিছু জনের বয়স 36, 46, 56, 36, 46, 56 এরকম একটা আমার কাছে খুব লাগছে। ওকে, এবং তার মনে হচ্ছে এইভাবে যদি চলি, মানে কবে শেষ হবে, কবে আমরা একসাথে থাকবো, কবে আমরা একসাথে বাঁচবো, কবে আমরা একসাথে জীবনে আনন্দ করব। এই জিনিসটা আপনার মনের মানুষকে আজকে যেন খুব বেশি করে বিচলিত করেছে। 1 2 3 6 9, 1 2 3 6 9-এর এনার্জি ডেট অফ বার্থ বা ইয়েতে রয়েছে আপনার destiny number, life path number. তো zodiac, date of birth, colour R alphabets বলে দিয়েছি, রং বলে দিলাম। আপনি কোথাও না কোথাও আজকে জলের ছবি, জল পাহাড়, জল পাহাড় একসাথে আজকে আপনি দেখেছেন, কালো ঘোড়া দেখেছেন, জল পাহাড় দেখেছেন, রাস্তায় কোথাও কোনো ভিখিরির সাথে আপনার দেখা হয়েছে, কাউকে কিছু আপনি দিয়েছেন, ভিখিরি আমার মনে হলো, বা আপনি কাউকে কিছু আজকে দিয়েছেন, ওকে, হাতে করে কাউকে দিয়েছেন, দুটো মিষ্টি খাইয়েছেন হয়তো, কিন্তু ভিখিরির এনার্জিটা একটু বেশি স্ট্রং এলো, হয়তো কাউকে ভিক্ষে দিয়েছেন মন্দিরে গিয়ে বা রাস্তাঘাটে। ওকে, আমি 11 11 দেখলাম। আচ্ছা, আপনার মনের মানুষের মনের ভাবনায় আজকে কি ধরা পড়ছে? মেক the effort, effort দিতে উনি রাজি। Deception, unrequited love, healing family issues, reconciliation. Stay optimistic, bottom of the deck. উনি অনেক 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 পজিটিভ, বিচলিত হলেও উনি কিন্তু at the end of the day উনি পজিটিভ, বিচলিত হলেও at the end of the day উনি পজিটিভ। পজিটিভ বলেই এত কিছু চিন্তা ভাবনা করে ফেলেছেন। যদি নেগেটিভ হতেন, ধুত্তুরি আর চিন্তা করবো না, ধুত্তুরি আর খেলবো না, থাকবো না, ময়দানেরই থাকবো না, ময়দান ছেড়ে চলে যাব। ময়দান ছেড়ে উনি চলে যাননি। আপনার মনের মানুষ ময়দান ছেড়ে যাননি। আপনার মনের মানুষ এই সম্পর্কে আছেন, এ সম্পর্কে থাকছেন, এ সম্পর্কে থাকবেন, কিন্তু কতদিন? কোথাও না কোথাও মিথ্যাচার হয়েছে, তাকে কেউ মিথ্যা বলেছে, তাকে কেউ মিথ্যা বুঝিয়েছে, বা সে মিথ্যে বুঝেছিল, আপনাকে হয়তো ঠিক বোঝেনি, আপনাকে হয়তো ভুল বুঝেছিল। সেটা তো কালকে, গতকাল রিডিংয়েই দেখা গেছে, ভুল বুঝেছে, কেউ না কেউ ভুল বুঝেছে, এরকম তো একটা ব্যাপার এসছিলই।
এই সম্পর্ক পাস্ট লাইফের কথা বলছিলাম, স্যাক্রাল চক্র পাস্ট লাইফ, যে আগের জন্মেও কি আমরা এইরকমই এসে গিয়ে দূরে চলে গেছি, এই রকম তার মনের মধ্যে প্রশ্ন। বাড়িতে কোথাও না কোথাও কিছু সমস্যা রয়েছে, কেউ না কেউ অসুস্থ হয়ে রয়েছে, সেইটা একটা ওনার কাছে বিশাল বড় ব্যাপার, যে সবসময় উনি বিরক্ত হয়ে থাকেন, বিচলিত হয়ে থাকেন তাদেরকে দেখাশোনার ক্ষেত্রে। কিন্তু রিকনসিলিয়েশনের energy very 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 strong এবং পজিটিভ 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 প্যাশন ওনার ছিল, প্যাশন ওনার আপনার প্রতি আছে এবং ভালোবাসা ছিল, ভালোবাসা আছে। তাই আজকে এই ভালোবাসাই যেন নিজে নিজেকে যেন তার প্রশ্ন যে আর কতদিন, আর কতদিন, আর কতদিন। তো এই আর কি, আপনার মনের মানুষের ভাবনায় আপনি, তবে আজ তিনি খুব বিচলিত। আপনার মনের মানুষের ভাবনায় কেবলমাত্রই আপনি, তার ভাবনায় প্রচেষ্টা রয়েছে, তার ভাবনায় রিকনসিলিয়েশন রয়েছে, এই সম্পর্ক নিয়ে এগিয়ে যাওয়া রয়েছে, কিন্তু তারপরেও বলবো যে তিনি প্রচুর মাত্রায় বিচলিত। এটা জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করেছে, করলো, আমি জানি কমেন্ট সেকশনে লিখবেন। তবে 1:1 রিডিংয়ের জন্য এই আমার নাম্বার দেওয়া আছে, 9836093549। WhatsApp, WhatsApp, WhatsApp. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care.